দুর্নীতি, অনিয়ম থেকে শুরু করে যত নেগেটিভ জিনিস আছে, এটার সাথে আমরা সকলেই পরিচিত। এই কথাগুলো উচ্চারিত হয়নি এমন কোনো সরকার বাংলাদেশে আসে নাই। তবে একটা বিষয় যেটা হচ্ছে, এই যে দুর্নীতি সরকারের ভিতরে থাকা মন্ত্রী, তারপরে সচিব সহ সরকারি কর্মকর্তা কর্মচারী, ওনাদের দুর্নীতি, অনিয়ম, এই জিনিসগুলো আমাদের কাছে অতি পরিচিত। কিন্তু আমরা যে অভ্যুত্থানটা করলাম, আমরা যে এত কিছু করলাম, এত রক্তপাত, এত কিছু, এত স্যাক্রিফাইস কেন করেছিলাম, কিসের জন্য? শুধু একটা সরকার চেঞ্জ করে, মানে অর্থাৎ যারা আগে দুর্নীতি করতেন, যারা আগে অনিয়ম করতেন, যারা আগে লুটপাট করতেন, তাদেরকে বাদ দিয়ে অন্যদেরকে দুর্নীতি করার সুযোগ দেওয়ার জন্য, অন্যদেরকে অনিয়ম করার জন্য, অন্যদেরকে লুটপাট করার জন্য, মানে একটা রেজিমকে চেঞ্জ করে আর একটা রেজিমকে নিয়ে আসা, যেন তারা আবার নতুনভাবে খেতে পারে, নতুনভাবে সম্পদশালী হতে পারে, নতুনভাবে দুর্নীতিতে আক্রান্ত হতে পারে, নতুনভাবে অনিয়ম করতে পারে। এই সকল এর জন্য কি আমরা অভ্যুত্থান করেছিলাম? আমরা কি এত রক্তপাত করেছিলাম, রক্ত দিয়েছিলাম? এই প্রশ্নটা এখন আমাদের সকলেরই। আর যারা একজনের পর একটা রেজিমের পরিবর্তে অন্য রেজিম যখন আসে, লাভবান হয় যারা, তারা কি আদৌ রক্ত দেয়? তারা কি আদৌ স্যাক্রিফাইস করে? তাহলে রক্ত দিচ্ছে কারা, স্যাক্রিফাইস করতেছে কারা? দেশের জনগণ, সাধারণ জনগণ। এই যে গত অভ্যুত্থানে যে 1,500-2,000 মানুষ জীবন দিল, তারা কারা? এই 1,500-2,000 মানুষের মধ্যে কি কোনো দুর্নীতিবাজ মন্ত্রী, আমলা বা সরকারি কর্মচারী সন্তান আছে? কোনো দুর্নীতিবাজ আমলা বা সরকারি লোকজন আপনার রক্ত দিয়েছিল? রক্ত দিয়েছে কারা? দেশের অতি সাধারণ মানুষ, অতি সাধারণ ছেলেপেলে, এমনকি রিক্সাওয়ালা থেকে শুরু করে ছোট ছোট বাচ্চারা। তাহলে তাদের রক্তের বিনিময়ে যারা আসলো, তারা সেই আগের মতোই, কোনো কোনো ক্ষেত্রে আগের চাইতেও বেশি অনিয়ম, দুর্নীতি ইত্যাদি করে যাচ্ছে। এটা কি আপনার মানা যায়? এটা মেনে নেওয়া যায়?
আমরা কি শুধুমাত্র রক্ত দেব, আমরা চোখ দেব, হাত দেব, পা দেব, তার বিনিময়ে একটা পক্ষ খেয়ে যাবে আর একটা পক্ষ এসে খাবে, এইরকম বিষয়টা? এই সরকারের দুর্নীতির চেহারা নিয়ে অনেক আগে থেকেই মানুষ অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলে আসছিল। এটা এই সরকারের এক বছরে যে পরিণতি বা পরিস্থিতি বা দৃশ্যমান যেগুলো সরকারের সাথে যুক্ত, সরকারের সাথে রিলেটেড যারা, তারা রাজনীতিবিদ হোক, ছাত্র প্রতিনিধি হোক, সমন্বয়ক হোক, তাদের সকলেরই আর্থসামাজিক অবস্থার একটা পরিবর্তন ঘটছে, এটা দৃশ্যমান। এটা দেখেই মূলত আমরা এই দুর্নীতির বিরোধী বা দুর্নীতি নিয়ে কথাবার্তাগুলো বলে আসছিলাম। এখন কথা হচ্ছে, তারই একটা প্রাতিষ্ঠানিক একটা স্বীকৃতি পাওয়া গেল আজকে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের একটা সমাবেশে সাবেক সচিব, যিনি আবার এই সচিবদের সংগঠনের সেক্রেটারি এবং প্লাস অফিসার্স ক্লাব, যেটা সচিবদের ক্লাব বলা হয় বা কর্মকর্তাদের ক্লাব বলা হয়, সেই ক্লাবের সেক্রেটারি, তিনি আজকে প্রকাশ্যভাবে যে ঘোষণাটা দিলেন, তিনি কিন্তু বর্তমানে সরকারের কোনো পার্ট না। তবে তিনি যেহেতু সকল কর্মকর্তাদের মধ্যে জনপ্রিয় এবং তাদের সাথে লিঙ্কড, তার কাছে অনেক তথ্যই থাকে, অনেক কিছুই তার কাছে আসে, ঠিক আছে। তিনি নিজে বললেন যে তার কাছে যে তথ্য উপাত্ত আছে তা দ্বারা অন্তত ৮টি উপদেষ্টা, ৮ জন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির প্রমাণ করা সম্ভব। এর বাইরেও তিনি এটাও বলেছেন যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর কাছে যে রিপোর্ট আছে সেই রিপোর্ট আরও ভয়াবহ, কারণ এটা স্বাভাবিক, গোয়েন্দাদের কাছে যে রিপোর্ট থাকবে সেই রিপোর্ট আর কারো কাছে থাকার কথা নয়। তো তাহলে আমার একটা প্রশ্ন হচ্ছে, কথা হচ্ছে, তাহলে বারবার কি সাধারণ মানুষ রক্ত দেবে, সাধারণ মানুষ স্যাক্রিফাইস করবে, বিনিময়ে একটা পক্ষ পরিবর্তিত হয়ে আর একটা পক্ষ আসবে যারা আবার নতুন করে বিশাল সম্পদের মালিক হবে, নতুন করে আপনার অনিয়ম ঘটাবে, নতুন করে লুটপাট করবে, এই জন্য এই প্রক্রিয়া চলতেই থাকবে।
দর্শক মণ্ডলী, উনি যেটা বলেছেন, উনি তো এটা প্রকাশ্যেও কে কে এটা প্রকাশ্যেও নিয়ে আসতে পারবেন, সরকার জিজ্ঞেস করলেই পারবেন। সরকারের যদি আন্তরিকতা থাকে, সরকার যদি ব্যবস্থা গ্রহণ করতে থাকে, মানে গ্রহণ করতে চায়, তাহলে তো গোয়েন্দা সংস্থাগুলোর কাছ থেকে রিপোর্টগুলো নিতে পারে। উনাকে ডেকে নিয়েও বিভিন্ন সংস্থা, সরকারের বিভিন্ন সংস্থা উনাকে ডেকে নিয়েও ওনার কাছ থেকেও তথ্যগুলো নিতে পারে। উনি যেটা বলেছেন যে ওনার কথা অনুযায়ী এটাই বোঝা যায় যে এই সরকার কি আন্তরিক দুর্নীতির বিরুদ্ধে কোনো কিছু করতে। কারণ এই সরকারের উপদেষ্টার দু একজন উপদেষ্টার প্রাইভেট সেক্রেটারি যাদের অ্যাকাউন্টে 200 কোটি টাকার উপরেও পাওয়া গেছে। আপনি চিন্তা করেন, দুর্নীতির টাকা সাধারণত বাংলাদেশে যারা দুর্নীতি করে তারা সাধারণত খুব একটা বাংলাদেশের ব্যাংকগুলোতে সেই টাকা রাখে না, তারা এগুলো দেশের বাইরে পাঠায়। আমরা অনেকদিন আগে থেকে দেখতে পাচ্ছি কারণে অকারণে, প্রকাশ্যভাবে না, গোপনেই, কোনো ঘোষণা ছাড়া বাংলাদেশের অনেক উপদেষ্টা বিভিন্ন দেশে যাতায়াত করতেছে। কেন করেন? এই কোশ্চেনটা এর আগেও লাইভে এসে আমি জিজ্ঞাসা করেছি, তারা কেন রাষ্ট্রীয় সফর ছাড়া বিভিন্ন দেশে যান, কেন যান? অবশ্যই তাদের ব্যক্তিগত কারণে যান। তো ব্যক্তিগত কারণটা কি? বিভিন্ন দেশে তার রাষ্ট্রীয় একটা গুরুত্বপূর্ণ পদে থেকে তারা কেন বিভিন্ন দেশে যান? নিশ্চয় তারা কোনো না কোনো বিষয় বা কোনো না কোনো কিছু রেখে আসতে যান। তো এখন কথা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি হয়তো নিজে দুর্নীতি করুক বা না করুক, কিন্তু এই সব কিছুর দায়ভার কি তার উপর এসে পড়বে না? তিনি কেন চুপচাপ থাকেন? তিনি কেন কোনো ব্যবস্থা গ্রহণ করেন না? তিনি যেমন ব্যবস্থা গ্রহণ করেন নাই সরকারে না থাকা ছাত্র প্রতিনিধিদের অনৈতিক কর্মকাণ্ডের দুর্নীতির, অনেকের বিরুদ্ধে 400-500 কোটি টাকার অভিযোগে দুদকের তদন্তাধীন আছে, কিন্তু সেই তদন্ত থমকে গেছে, তার কোনো রেজাল্ট আসে নাই। তো এই সরকার একটা বছরে তিনি ঘোষণা দিয়ে আসলেন যে গত সরকারের দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন, গত সরকারের সময় যারা লুণ্ঠন করেছে, হত্যা করেছে, দেশের বাইরে টাকা পাচার করেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। এ পর্যন্ত দুর্নীতির দায়ে কোনো ধরনের কোনো মামলার চার্জশিট দেওয়া হয়েছে? যে কয়েকটা মামলা হয়েছে সেটা আগের সরকারের মতো শুধুমাত্র খুনের মামলা, এবং সেই খুনের মামলার মধ্যে সবাইকেই সাংবাদিক থেকে শুরু করে আপনার বিচারক থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনীতিবিদদের নাম দেওয়া হয়েছে, ছাত্রদের সেখানে, সাধারণ ছাত্রদের সেখানে অভিযুক্ত করা হয়েছে। কিন্তু এ পর্যন্ত কোনো দুর্নীতির মামলা হয়েছে বা দুর্নীতির মামলা হওয়ার পরে দুর্নীতির দায়ে কোনো চার্জশিট দেওয়া হয়েছে কারো বিরুদ্ধে? নতুন দুর্নীতির কথা বাদ দেন, আমি পুরাতন বললাম, এই সরকারের দুর্নীতিবাজদের এই সরকার না ধরুক, কিন্তু গত সরকারের দুর্নীতিবাজদের ধরার জন্য কি এই সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করছে? অর্থাৎ এক কথায় গত সরকার অথবা এই সরকার, কোনো সরকারেরই দুর্নীতি বিরোধী কোনো কর্মকাণ্ডে এই সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করছে? যে সরকারকে সরায়া এই সরকার আসলো, অন্তত ওই সরকারের কিছু দুর্নীতিবাজদেরকে আইনের আওতায় নিয়ে আসতো, দুর্নীতির মামলায় তাদেরকে আপনার মনে করেন যে অ্যারেস্ট দেখাইতো, চার্জশিট দিত, বিচারের প্রক্রিয়া নিয়ে আসতো, তাও তো আপনার বলা যেত। যে সমস্ত ছেলেপেলেরা আগে একটু হলের বাইরে সপ্তাহে অন্তত একদিন কোন হোটেলে গিয়ে খাবে এইরকম সঙ্গতিও যাদের ছিল না, তারা এখন ফাইভ স্টার হোটেলে রিক্রিয়েশন করতে যায়, তারা ফাইভ স্টার হোটেলে থাকে, ফাইভ স্টার হোটেলে থেকে তারা অবকাশ যাপন করে। মানুষের মনে তো কোশ্চেন আসে, প্রশ্ন আসে, বিনিময়ে এই সরকার কি কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে? কোনো অভিযোগ এ পর্যন্ত দায়ের হয়েছে? শুধু এক কথায় বলি যে সেই যে বই কেলেঙ্কারি এবং সচিবালয়ের পোস্টিং পদায়নের জন্য সেই তানভীরের বিরুদ্ধে তদন্ত এখন কোথায় আছে, কোন জায়গায় আছে? দুইজন মন্ত্রী বা উপদেষ্টা, এই নাহিদ সাহেব, নাহিদ ইসলাম এবং আসিফ আহমেদের, আসিফ মাহমুদ, এই দুইজনের সেক্রেটারি যে দুজনকে সরিয়ে দেওয়া হলো, বাদ দেওয়া হলো, তাদেরকে শুধু সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে? এই দুজনের অ্যাকাউন্টে 100, 150, 200 তারও বেশি কোটি টাকা পাওয়া গেছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? কেন ব্যবস্থা নেওয়া হয়নি? এদের বিরুদ্ধে তদন্ত করতে গেলে আমি আপনার সেক্রেটারি মনে করেন, আমার অ্যাকাউন্টে যদি 200 কোটি টাকাটা থাকে, আগে তো এটা ছিল না, ঠিক আছে, তাহলে এই 200 কোটি টাকা কোত্থেকে আসলো? আমার অ্যাকাউন্টে যদি 200 কোটি টাকা থাকে, তাহলে আমার বস আপনি, আপনার কাছে কত টাকা থাকার কথা? একটা 100 টাকা যদি ভাগ হয়, আমি তো সেক্রেটারি, আমি পাইলে 10 টাকা পাইছি, আরও 80 টাকায় বা 90 টাকায় ভাগ বাটোয়ারা হয়েছে। উপদেষ্টা বা মন্ত্রীরা যারা, তারা হয়তো 100 টাকার মধ্যে 50 টাকা নিচ্ছেন, বাকিগুলো অন্য অন্যরা সচিবালয়ের লোকজনও তার মধ্যে থেকে বাদ না। তাহলে তদন্তটা ঠিকই আছে কেন? আছে একটাই কারণে, কেঁচো খুঁড়তে গেলে সাপ বের হয়ে পড়বে।
তো এখন কথা হচ্ছে, এগুলো তো প্রকাশ্য, এগুলো তো প্রকাশ্য। এখন কথা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তাহলে কি করতেছেন? তিনি কি কোনো কিছুই নিয়ন্ত্রণ করতে পারছেন? তিনি জানেন না? গোয়েন্দা রিপোর্টগুলো তো তিনি চাইলেই পাইতে পারেন, বা এমন হয় এনএসআই থেকে বিভিন্ন গোয়েন্দা সংস্থা প্রতি মুহূর্তে, প্রতিদিন, প্রতি সপ্তাহে তার কাছে রিপোর্ট করার কথা যে কোনো ইস্যুতে। তিনি যদি স্বচ্ছ এবং একটা জবাবদিহিমূলক সরকার গঠন করতে চাইতেন, তিনি তো গোয়েন্দা সংস্থাদের অন্তত এইটা নির্দেশ দিয়ে রাখতেন যে আমার সরকারের কেউ কোনো অর্থনৈতিক লেনদেনে যুক্ত থাকলে আমাকে যেন সেটা জানানো হয়, আপনারা জানা মাত্র আমাকে জানাবেন। উনার যদি সদিচ্ছা থাকতো, কোনো সরকার প্রধানের যদি সদিচ্ছা থাকে যে তার সরকারকে তিনি ক্লিয়ার রাখবেন, ক্লিন রাখবেন, তাহলে তিনি গোয়েন্দাদেরকে অবশ্যই আপনার বলে রাখতেন যে এই অসদাচরণ, অনিয়ম বা দুর্নীতির যে কোনো ধরনের তথ্যপত্র আপনারা পান না কেন সেটা সঙ্গে সঙ্গে আমাকে জানাবেন। যে দুর্নীতির অভিযোগ গোয়েন্দা সংস্থার বাইরেও অনেকের কাছে চলে আসে, সেই দুর্নীতি কি সরকার প্রধান জানেন না? সরকার প্রধানের কাছে তথ্য নাই? সরকার কি তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছেন বা করতেছেন? একজন মন্ত্রী বা একজন মন্ত্রী মানে উপদেষ্টা যাদেরকে বর্তমানে বলা হচ্ছে, ঠিক আছে, তিনি বা তার পরিবার খুনের দায়ে অভিযুক্ত, তার বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে? একটা খুন না, তিনটা খুনের মামলায় অভিযুক্ত। বলেন, এই যে দেশ বিদেশে টাকা লেনদেনের বিষয় সামনে চলে আসতেছে, ঠিক আছে, সেই জিনিসগুলো সকলেই জানতেছে, মিডিয়ার লোকজন জানতেছে, আমরা জানতেছি, আপনারা জানতেছেন। ডক্টর ইউনূস কি জানেন না? তিনি একটা অভিযোগেরও কোনো তদন্ত করিয়েছেন বা তার কোনো রিপোর্ট প্রকাশ করেছেন বা তার বিরুদ্ধে সেরকম কোনো অভিযোগের আলোকে কারো বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছেন? প্রশ্ন হচ্ছে তাহলে এত স্যাক্রিফাইস এবং রক্তপাত কেন ঘটানো হলো? যারা মারা গেল, যারা রক্ত দিল, তাদের পরিবারকে এই দুর্নীতি থেকে কোনো ধরনের উপকৃত হয়েছে? সেটা যদি হইতো তাও তো শান্তি পাওয়া যেত। এই প্রত্যেকটা দুর্নীতির ভাগ যদি অন্তত এই সাইদ বা এই মুগ্ধ বা এই সমস্ত, এই যে ওয়াসিম, এই সমস্ত পরিবারকে যদি আপনার মনে করেন এখান থেকে যদি আপনারা টাকা দেওয়া আজ পর্যন্ত যারা এই যে 1500 থেকে 2000 মানুষ যে নিহত হইলো, তাদের পরিবার কি এই এক বছরের মধ্যে কোটিপতি হওয়ার জন্য পারছে? কোটি কোটি টাকার মালিক হতে পারছে? 200 কোটি টাকার মালিক হতে পারছে?
যারা হাসপাতালে আছে তাদের পরিবার, কয়টা পরিবার আপনার এই এক বছরের মধ্যে কোটি কোটি টাকার মালিক হয়েছে, কোটিপতি হয়েছে? তাহলে কেন কেন রক্তপাত? কেন জনগণ রক্ত দিচ্ছে? কেন অভ্যুত্থান ঘটাচ্ছে? আবারও রক্তপাত হবে, আবারও অভ্যুত্থান ঘটাবে, আবারও সাধারণ মানুষ মারা যাবে। এই সরকারের পরিবর্তে আর এক সরকার আসবে, ঠিক আছে, আর একটা রেজিম আসবে, তারাও একই কাজ করবে। যাদের বিরুদ্ধে ব্যবস্থাটা গ্রহণ করা দরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা গৃহীত হচ্ছে না। যে আওয়ামী সরকার চলে গেছে তাদের বিরুদ্ধেও কোনো ধরনের তেমন কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। শুধুমাত্র একটা আইওয়াশ করার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে আপনার মনে করেন যে কয়েকটা খুনের মামলা দিয়া তথাকথিত আপনার মনে করেন যে একটা ট্রাইব্যুনাল বা কোর্টে দু একটা হিয়ারিং হচ্ছে, শুনানি হচ্ছে। এর বাইরে আর কোনো দুর্নীতিবাজের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে? যেগুলো একদম প্রকাশ্য, এই যে মনে করেন এস আলম থেকে শুরু করে প্রত্যেকটা বড় বড় গ্রুপ যে ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা নিয়েছে, তাদের কথা বাদ দেন, ব্যাংকের যে সমস্ত ডিরেক্টর, এমডি, শাখা প্রধান, যাদের সাইনে এই টাকাগুলো গেছে, যারা সাইন করে তাদেরকে এই টাকাগুলো দিয়েছেন, যারা জেনে বুঝে এই প্রত্যেকটা লোনের এগেনস্টে কিন্তু মর্গেজের কাগজপত্র দেওয়া হয়, যারা এই মর্গেজের ভুয়া কাগজপত্রগুলা দেখে জেনে বুঝে সেগুলোকে বলেছেন যে না এই কাগজপত্র ঠিক আছে, এই বইলা তারা সাইন করে তাদেরকে লোন দিয়েছেন, তারা তো এখনো ব্যাংকে আছে, বহাল তবিয়তে চাকরি করতেছে। তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে? তাদেরকে দুই একজনকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে? তাদেরকে কি দুর্নীতির মামলায় এ পর্যন্ত ফাঁসানো হয়েছে? আপনি তাহলে কি কি এই সরকারের কাছ থেকে আমরা কি আশা করেছিলাম? আর যা আশা করেছিলাম তার কিছু অংশ তো পাইতে হবে, এক অংশ তো পাইতে হবে। উল্টা এই সরকারের মধ্যে এখন বলা হচ্ছে সকলেই, সরকারের সকলেরই জীবন স্টাইল, লাইফ স্টাইল পরিবর্তিত হয়েছে, দৃশ্যমান এটা। দুর্নীতির বিষয়ে চতুর্দিকে কথা হতেছে, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে না। ডক্টর ইউনূস মহোদয়, আপনি কি সম্মান নিয়ে যেতে পারবেন? কারণ আপনি মাথা, আপনি কোনো ক্রমেই কোনো দায় এড়াতে পারবেন না। আপনার কোনো মন্ত্রীর দুর্নীতির দায় আপনি এড়াতে পারবেন না। আপনার সচিবালয়ের সচিবদের কোনো দুর্নীতির দায় আপনি এড়াতে পারবেন না। অন্য সরকার যারা দুর্নীতি করে গেছে প্রকাশ্যভাবে, ঠিক আছে, তাদের দুর্নীতির বিচার না করার দায় আপনি এড়াতে পারবেন না।
আপনি সংস্কারের নামে, আমি এখন ডাইরেক্টলি বলি, সংস্কারের নামে একটা ভাওতাবাজি করে এই একটা বছর আপনি কাটিয়েছেন। আদতে সংস্কার কোনটার দরকার ছিল? এদেরকে আইনের আওতায় নিয়ে আসাটাই তো আসল সংস্কার ছিল, যাতে মানুষের মধ্যে একটা ভীতি তৈরি হয়, যাতে সরকারি চাকরিজীবীদের মধ্যে একটা ভীতি তৈরি হয়। এই যে সচিবালয়ের ইয়েরাই বললেন, উনিই বললেন যে এখন একটা প্ল্যান, একটা ফ্যাক্টরি প্ল্যান পাস করাতে তার কাছ থেকে একটা টিএনও 30 লাখ টাকা চায়, অমুক 20 লাখ টাকা চায়। এগুলো তো প্রকাশ্যভাবে চাওয়া হচ্ছে, এগুলো সমাবেশে বলা হচ্ছে, এগুলো পত্র পত্রিকায় আসতেছে, কিন্তু কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে? দেশটা তো মগের মুল্লুক, একটা মগের মুল্লুক। উল্টা একটা জিনিস যেটা আগের যত ফ্যাসিবাদ সরকারই আসুক না কেন, সেই সরকারগুলোর মধ্যে যে বিষয়টা ছিল না, মব জাস্টিস, মানে হচ্ছে কি সরকার না, মানে সরকারের সমর্থন পুষ্ট কিছু লোকজন চাইলে যে কোনো কিছু করতে পারে, সেটাই এই সরকারের সময় প্রতিষ্ঠিত হয়েছে। এটা বাড়তি পাওনা আমাদের, এটা আমাদের বাড়তি পাওনা। এখন যদি বলি, ওই ব্যক্তি যিনি বললেন যে তার কাছে যে তথ্যপাত্র আছে, যে ডকুমেন্ট আছে, তাতেই 8টা উপদেষ্টা বা 8টা মন্ত্রী সীমাহীন দুর্নীতি প্রমাণ করা সম্ভব, কেন উনাকে ডেকে নিয়ে সেগুলো আপনি সেই যদি আপনাকে গোয়েন্দা সংস্থা নাও দিয়ে থাকে, আপনি নাও জেনে থাকেন, কেন তাকে ডেকে নিয়ে এসে সেগুলো জনসম্মুখে প্রকাশ করতে বলতেছেন না? আপনার লসটা কোথায়? আপনি যদি দুর্নীতির সাথে যুক্ত না হন, তাহলে আপনার উপদেষ্টারা বা আপনার মন্ত্রীরা দুর্নীতির সাথে যুক্ত, তাদের মুখোশ উন্মোচন করতে আপনার এত বাধে কেন? আপনার যদি এখানে স্বার্থ না থাকে, তাদেরকে তাদের দুর্নীতির কাগজপত্র বের করে নিয়ে আসতে আপনার এত বাধে কেন? দর্শক মণ্ডলী, আমরা কার কাছে যাব, কোথায় যাব? রাজনীতিবিদদের সারা জীবন দোষ দিয়ে আসছে, রাজনীতিবিদরা খারাপ, ভালো না, তারা মুখে বলে এক কথা, কাজে দেখায় আর এক কথা, সিংহাসনে বসলে তারা আর জনগণের কথা মনে রাখে না। এগুলো তো একটা আমরা দৈনন্দিনভাবে এই গত 50 বছর শুনে আসছে, কিন্তু এই সরকারের পুরোটাই তো অরাজনৈতিক, সরকারও অরাজনৈতিক, সরকারে বসে আছে যারা তারাও অরাজনৈতিক, সরকারের সমর্থন পুষ্ট ছেলেপেলেগুলোও রাজনীতির বাইরের লোকজন। লাভটা কি হচ্ছে? তাতে কি আমার দেশের কোনো পরিবর্তন হচ্ছে? দেশের কোনো সিস্টেম ডেভেলপ হচ্ছে? সিস্টেম ইমপ্লিমেন্ট করা হয়েছে একটা ডিপার্টমেন্টেও, একটা সেক্টরেও কি নতুন কোনো সিস্টেম বা সংস্কার এ পর্যন্ত প্রাতিষ্ঠানিক রূপ পাইছে, মানে নতুন কোনো নিয়ম সেখানে ইমপ্লিমেন্ট করা হয়েছে যে এই নিয়মের মধ্যে পড়ে গেলে আর আর কেমন কেমন কেউ গোপনে বা ইয়েভাবে দুর্নীতি করতে পারবে না, এরকম কোনো জায়গা কি এখন পর্যন্ত আমরা দেখতে পাইছি? এ পর্যন্ত সরকার কোনো নিয়ম নতুন কিছু আপনার মনে করেন শো করতে পারছে, দেখাইতে পারছে, নতুন কোনো নিয়ম ইমপ্লিমেন্ট করতে পারছে, নতুন কোনো সংস্কার ইমপ্লিমেন্ট করতে পারছে? শুধু সংস্কারের নামে আর মানে গল্প গুজব প্রতিদিন এক একটা মিটিংয়ে, এই যে একের পর এক দিনের পর দিন তারা বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে ডেকে যে আলাপ করতেছে, কথা বলতেছে, এগুলো খরচ কত, লাভটা কি হতেছে? দিনের পর দিন শুধু আমাদের টাকায় সরকার বসে থেকে খাওয়া দাওয়া করতেছে আর দিন গুজার করতেছে, লাভের লাভ কি হচ্ছে? এখন যদি এই কোন সেই আটজন, এখন এটা যদি প্রকাশ্যে না নিয়ে আসা হয়, সরকারকে জবাবদিহি করতে হবে, সাধারণ মানুষকে আবার মাঠে নামতে হবে, সরকারের কাছ থেকে জবাব চাইতে হবে, কথা বলেন, ব্যবস্থা নেন। আর যদি সেটা গ্রহণ করা না হয়, সরকার চেঞ্জ হওয়ার পরে নতুন যেই আসুক না কেন, আপনি আগের সরকারকে ধরতেছেন না, তাই বলে আপনাকে কেউ ধরবে না, এই কথা চিন্তা করার কোনো কারণ নেই। আর এই ডকুমেন্টগুলা এমনভাবেই থেকে যায়, এরপরে সরকারও যদি না ধরে, এরপরে যদি অন্য কেউ আসে, ধরতে চাইলে ধরতে পারবে। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকেই বলতেছি, আপনি সারাটা জীবন এখন আপনার বয়স হয়ে গেছে, আপনার কয়দিন বাঁচবেন, আর কয়দিন বাঁচতে চান? আপনি তো মনে হয় ওই যে সেই এস আলমের মতো যে আমার স্বপ্ন পূরণ করতে এখনো 250 বছর লাগবে, এইভাবে যদি আমি আগাইতে থাকি, তারপরেও আপনি তো মনে হয় তার চাইতেও অনেক দিন অনেক বেশি বাঁচার স্বপ্ন দেখেন। তা না হলে আপনি নতুন করে আবার বিশ্ববিদ্যালয়ের লাইসেন্স নেন, আদম ব্যবসার লাইসেন্স নেন, আপনার প্রতিষ্ঠানগুলোর কর মওকুফ করে দেন শত শত টাকা, শত শত কোটি টাকা। কয়দিন বাঁচবেন? সম্মান যেটা ছিল সেই সম্মানটুকু নিয়ে মৃত্যু মানে কবরে যাওয়ার জন্য পারবেন তো? ভাই সকল, অনেক অনেক কোশ্চেন করলাম, অনেক কিছু বললাম, আপনাদেরও বলার আছে, আপনাদেরকে বলতে হবে, ভয়েস রেজ করতে হবে, কথা বলতে হবে, যার যার অবস্থান থেকে কথা বলতে হবে। আপনাদের সামাজিক যোগাযোগ মাধ্যম সবারই না হয় ফেসবুক আছে, ইউটিউব চ্যানেল না থাকুক, সেখানেও দু এক কথা বলতে পারেন, আওয়াজ তোলেন। এই ৮ উপদেষ্টার বিচার চাই, ৮ উপদেষ্টার মুখোশ উন্মোচন করা হোক, ৮ উপদেষ্টাকে আইনের আওতায় নিয়ে আসা হোক, অন্যগুলো অন্তত না হলেও, আর এদের সাথে সংশ্লিষ্ট সবাইকে বিচারের আওতায় নিয়ে আসা হোক।
অন্তত আমরা যারা বলতেছি আমাদের কথাগুলো অন্যদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করে দেন। একটা লাইক করলে আপনার সাথে যুক্ত তারা এই ভিডিওটা পাবে, একটা শেয়ার করলে শত শত লোক পাবে। আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরবর্তীতে আবার কথাগুলো শোনার জন্য। আগামীকাল ইনশাল্লাহ আবার আসবো। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কথা বলার সুযোগ করে দিন। আপনারা যতগুলো লোক সঙ্গে থাকেন ততগুলো লোক যদি লাইক শেয়ার কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে এটা লক্ষ লক্ষ মানুষের কাছে আপনার পৌঁছাবে। ভালো থাকবেন, খোদা হাফেজ।